এটা কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, 5 মাস, 5 মাস বাচ্চা।
কত দিয়ে কিনছেন এটা? এখন বয়স কত এটার?
এটা 8 মাস বয়স।
65,000 টাকা দিয়ে কিনছেন?
কিনছিলাম ইন্ডিয়ার পাঠা।
ও, ইন্ডিয়ান পাঠা। আর ওই যে
হ্যাঁ, ইন্ডিয়া ওই যে কুরবানির মধ্যে খাসি উঠবে না, ওটা শিউলি জাত, শিউলি জাত, মাঞ্জা নিচা উদুর মতন, ঘোড়ার মতন।
ওই পাখি যেটা কি জাত? ও, শিউলি জাত।
হ্যাঁ, এটা হলো হরিয়া, এটা
ওটা কোন জাতের যে এখন যেটাই করতেছে?
ওটা মাইলো তো যাতে আমি আছে।
তাই তো গো, এত বড় বড় হয়ে গেল।
এই যে অন্তর দাঁতেই নেই, দাঁত পা হয়েছে।
এটা কি আপনারই না চারটা?
হ্যাঁ, সব আমার
কিস্তি মিস্তি উঠে কিনছে ওই পালমুখ দেখি।
এগুলো তো পাঠাই কর নাকি না আরো নাম আছে?
না পাঠাই
নাম বলেন, আমরা তো কথা বলেন।
যা যা তুমি গুতাই তোরা গুতাই এটা গুতাই
গোটা দেয় না, আগে তো ছোটই ছিল, তাই না? কথা
দেশি। আর এইটা এলো নাচে নারুর বাটা, না আরবের বাটা।
এটা কি দেশি?
না, দেশি নাই। এটা মা এলো তুতাবরি, বাবা এলো নাম ছাগল।
এই না, এই
ওটা কত টাকা দিয়ে কিনছেন কাকা? এই যে এখন যেটা
না, এই বাচ্চা কিনে আনছি না, 4টা 2.5 লাখ টাকা পড়ছে।
2.5 লাখ না।
হ্যাঁ, এটা 65,000 টাকা।
আপনার নামটা বলেন।
আমি রবিচন্দ্র দাস।
আপনার কয়টা পাঠা আছে?
4টা।
চারটা পাঠা কত টাকা দিয়ে কিনছেন?
2.5 লাখ।
2.5 লাখ টাকা দিয়ে কিনছেন।
2.5 লাখ টাকা।
কত বছর যাবত আপনি এই পাঠা পালেন?
মেলা বছর তো, 40 বছর তো না, 40 বছর বেশি বয়স 65 পড়ছে আমার বয়স।
আপনি এই শুধু এই পাঠাই লালন পালন করেন?
পাঠায় পালি গরু আছে, গরু আছে না,
গরু আছে কটা? এই চারটা পাঠার দাম 2.5 লাখ টাকা
2.5 লাখ টাকা।
প্রতি,
এইটা দিয়ে দেয় 200 দেয়, 300 দেয়, আবার ওইটা দিয়ে দেয় 500, 1000
এক একটার জন্য এক একটা।
একটা
এই যে এটা যে এখন দেখাইলেন, এই যে এই পাঠাটা, এটা পাল দেখানোর জন্য কত টাকা নেন?
200, 200,
200 টাকা। আর এই যে আপনার পাশে যেটা দাঁড়ানো, যেটা একটু হাত,
এটা একই 200, 250, 200,
200 250 দেয় গড়ানে মার।
এটার জন্য 200 টাকা নেন, ওটার জন্য 200, আর 500 টাকাও নেন।
200, 500 দেয়নি।
আর এটা দেখালেন প্রাকৃতিক উপায়ে, প্রাকৃতিক উপায়ে প্রজনন।
হ্যাঁ,
আপনি দীর্ঘ 40 বছর যাবত এই পাঠার ব্যবসা করেন।
বেশি হবো।
এই গ্রামটার নাম আমতা, আমতা ইউনিয়ন, গ্রাম আমতা, আমতা ইউনিয়ন, ধামরাই উপজেলা, ঢাকা ডিস্ট্রিক্ট।
আনতা আনতা তাই। হ্যাঁ,
এখানে তো সারাদিনই দেখানো যায়, সবসময় থাকে।
সারাদিন দেন।
আর আপনার নাম বললেন হচ্ছে, এগুলো গোসল করান লাগে না?
রবিচন্দ্র দাস।
গোসল করাই
গোসল করাই
প্রতিদিনই গোসল করান না?
না,
না, ঠান্ডার দিন দেখে এই তো দেরিতে করাই, 15 দিন
না, ছাগল প্রতিদিন গোসল করলে বাঁচবো নি।
না দিন পর পর করে।
15 দিন পর পর করাই।
মানে শ্যাম্পু দেন, সাবান দেন,
হ্যাঁ দেই।
এ দাঁড়িয়ে
হুম।
তবে দাও না গরুর মতো না।
হুম। দেখতে আসলে খুব সুন্দর, সবগুলো পাঠাই খুব সুন্দর। সুপ্রিয় দর্শক, এই রুবি চন্দনমণি দাসের বাড়িতে চারটি পাঠা আছে। আপনারা চাইলে প্রাকৃতিক উপায়ে আপনাদের ছাগলের কিন্তু এই প্রজনন করতে পারবেন। এবং এখানে চারটি পাঠাই কিন্তু খুব মানে শক্তিশালী, সবল, উন্নত জাতের চারটি হচ্ছে পাঠা।